আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে ফ্রিতে একটা রিভিউ দিয়ে দিই আর কি। চট্টগ্রাম ছিলাম, চট্টগ্রামে হচ্ছে মেজবান খাওয়ার জন্য আসছিলাম আর কি। ঢাকা যাচ্ছি, তার পথে চট্টগ্রাম থেকে মেজবানটা খাবো। অনেকের কাছে জিজ্ঞেস করলাম যে কোন মেজবানটা বেশি ভালো হবে। তো এখানে ফিফটি পার্সেন্ট লোক জামান জামানের রিভিউ দিছে, বলছে জামান ভালো হবে। আর কিছু লোক হচ্ছে কি আপনার মেজবানের রিভিউ দিচ্ছে, মেজবান খাইলে আইয়ন, এরকম একটা রেস্টুরেন্ট আর কি হয়ে যায়। তো এই রেস্টুরেন্টগুলো দুইটার থেকে দুইটারটাই আমি খেয়েছি এবং আমার কাছে আমার কাছে পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এবং পার্সোনাল ভাবে আমি বলছি যে মেজবান খাইলে আইয়ন এই এইটার মেজবানটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারা যদি অথেন্টিক মেজবান খেতে চান, মেজবান খাইলে আয়ন এই জায়গায় আসবেন, মেজবান খাইলে আয়ন।